হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি যে সাইটটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো একটি bitcoin ইনকাম করার সাইট। এই সাইটটি থেকে আপনারা বিনা ইনভেস্টে খুব সহজেই আনলিমিটেড bitcoin earn করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে নিই আমরা সাইটটি। প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব, দেন আমরা সাইটটিতে চলে যাব। সাইটটির নাম হলো btc heat dot com. তো এই সাইটটি থেকে আপনাকে ইনকাম করতে হলে প্রথমে এই সাইটে আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর এখানে অ্যাকাউন্ট তৈরি করা একদম সহজ। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনাকে এইখানে একটা এই পেজটিতে ঢোকার পরে এরকম একটা অপশন আসবে, এইখানে আপনার bitcoin ওয়ালেট অ্যাড্রেসটা দিতে হবে। যেমন এই যে আমি আমার bitcoin ওয়ালেট অ্যাড্রেসটা দিছি। তো bitcoin ওয়ালেট অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে স্টার্টে ক্লিক করলে আপনার নতুন একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো চলুন দেখে নিই কীভাবে কয়েনবেস থেকে আপনি ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন। অনেকে হয়তো এটা পারেন না, তাই আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার কয়েনবেসের অ্যাকাউন্ট। যাদের কয়েনবেসে অ্যাকাউন্ট নেই তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তারা আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে কয়েনবেসের অ্যাকাউন্টের যে লিঙ্কটা দেওয়া থাকবে ওইখান থেকে ভিডিওটি দেখে নেবেন। ওটা দেখলে আপনারা খুব সহজে কয়েনবেসের অ্যাকাউন্টটি তৈরি করতে পারবেন। তো যাদের কয়েনবেস অ্যাকাউন্ট আছে তারা তো পারবেনই। তো চলুন দেখে নেই। এখান থেকে আপনারা bitcoin ওয়ালেট অ্যাড্রেস কপি করতে হলে অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এই যে আপনার btc ওয়ালেট, এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করবেন। দেখুন এখানে আপনার অ্যাকাউন্টটি শো অ্যাড্রেস লেখা আসছে। তো আমরা শো অ্যাড্রেসে ক্লিক করব। শো অ্যাড্রেসে ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, আমাদের এখানে একটি অ্যাড্রেস দিয়ে দিছে। আপনি এই অ্যাড্রেসটা এইভাবেও কপি করতে পারেন, অথবা আপনি এই সাইডে যে চিহ্নটা আছে এখানে চাপ দিলে আপনার এই অ্যাড্রেসটি কপি হয়ে গেল। তো আমরা এখন এখানে পেস্ট করে দেবো। আমার যেহেতু অ্যাকাউন্টটা পেস্ট করা আছে তাই আমি আর করলাম না। আর এইখানে bitcoin অ্যাড্রেসটা, যেই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে পেস্ট করবেন, এই অ্যাড্রেসটা আপনারা খুব যত্ন সহকারে সেভ করে রেখে দেবেন, কারণ bitcoin ওয়ালেট অ্যাড্রেসটা কিছুক্ষণ পর পর চেঞ্জ হয়। যেমন আমি এখন একটি অ্যাড্রেস দিলাম, আপনি এক ঘন্টা পরে আবার bitcoin থেকে কপি করে আর একটা অ্যাড্রেস দিলেন, দুইটা অ্যাড্রেস কিন্তু এক হবে না। আর এক না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টে ফেরত পাবেন না, তখন আবার নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো এই কারণে আপনারা যেই অ্যাকাউন্টটি দিয়ে, যেই অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন সেই অ্যাড্রেসটা সেভ করে রেখে দেবেন এবং সবসময় ওই আইডিটা দিয়েই, ওই ওয়ালেট অ্যাড্রেসটা দিয়েই অ্যাকাউন্ট লগ ইন করবেন। তাহলে আপনার অ্যাকাউন্টে যে ডলারগুলো ইনকাম করবেন সেই ডলারগুলো থেকে যাবে। আর নয়তো যদি আপনি বারবার নতুন অ্যাড্রেস ইউজ করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা প্রত্যেকবারই নতুন করে তৈরি হবে। তো এটা খুব এটা খেয়াল করে রাখবেন। আর আপনার এখানে একবার লগ ইন করার পরে উইন্ডোজ পিসি যতদিন উইন্ডোজ না করবেন ততদিন এখানে সেভ হয়ে থাকবে, বারবার দিতে হবে না, সমস্যা নেই। তো চলুন আমরা অ্যাকাউন্টটা লগ ইন করে দেখে নেই। স্টার্টে ক্লিক করলাম।
তো বন্ধুরা দেখেন, স্টার্টে ক্লিক করার পরে এরকম একটি পেজ আসছে, আমার এখানে উনসত্তর ডলার শো করতেছে। আর এখানে প্রতিদিন আপনি বোনাস পয়েন্ট পাবেন। যেমন আমার এই যে ডেইলি বোনাস চলে আসলো, আমি আজকে যে প্রথমবারের মতো লগ ইন করলাম, আজকে সারাদিন আর করিনি, কারণ আমি টিউটোরিয়াল করবো দেখে আপনাদের জন্য ভিডিও তৈরি করবো, তাই আমি আর আজকে লগ ইন করিনি, কারণ প্রথমবার লগ ইন করলে বোনাসটা আমি পেয়ে যেতাম আর বোনাসটা আপনাদের দেখাতে পারতাম না। তো এখান থেকে বোনাস নেওয়ার জন্য প্রতিদিন আপনি যখন প্রথমবার লগ ইন করবেন, লগ ইন করার পর আপনাকে এরকম একটি অপশন দিবে, অটোমেটিকলি চলে আসবে ডেইলি বোনাস। আপনি এখান থেকে স্পিন অপশনে ক্লিক করবেন। এখান থেকে প্রতিদিন আপনাকে দশটি করে স্পিন ফ্রি দেবে। দেখুন আমি দশটি স্পিন পেয়ে গেলাম, দশটি স্পিন আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। দেখেন এখানে দশটি স্পিন আছে। আর আপনি প্রতি তিন ঘন্টা পর পর এখান থেকে ক্লাইম করতে পারবেন। প্রতি তিন ঘন্টা পর পর আপনাকে তিনটি করে স্পিন দেওয়া হবে। দেখেন এখানে আরও তিনটি যোগ হয়ে গেছে, দশটা ছিল এখন তেরোটা হয়ে গেছে। আবার দুই ঘন্টা উনষাট মিনিট পরে আমি আবার ক্লাইম করতে পারবো। তো এইভাবে আপনি তিন ঘন্টা পর পর ক্লাইম করতে পারবেন। আর এখানে আপনার রেফারেল অপশনটা আছে, আপনার রেফারেলে যদি কেউ জয়েন করে তাহলে আপনি সেই প্রতি জয়েন প্রতি আপনি পাঁচটি করে স্পিন পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আমিও আমার রেফারেল অ্যাড্রেসটা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওইখানে ওই ওই ইসে অ্যাড্রেসে ক্লিক করে অ্যাকাউন্টটা খুলতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের কোনো লস হবে না, বরং আমার একটু উপকার হবে। আর যদি আপনারা আপনার আপনার রেফারেল দিয়ে আপনার ফ্রেন্ডদের অ্যাকাউন্ট খুলিয়ে দেন তাহলে আপনিও পাঁচটি করে স্পিন পাবেন। আর আপনারা ফেসবুকেও শেয়ার করতে পারেন লিঙ্কটি, যে যদি কেউ ওইখান থেকে অ্যাকাউন্ট করে থাকে তাহলে আপনারা পাঁচটি করে স্পিন ফ্রি পাবেন। তো যাই হোক বন্ধুরা, এখন এখান থেকে ইনকাম করার সিস্টেমটা দেখে নিন। অবশ্যই বুঝে গেছেন অনেকেই যে এখান থেকে আপনারা প্লে করলে এইখানে যেই মিল মিলের যে অপশনটা আছে এখান থেকে আপনার ওরা ইনকামটা দিবে। তো এটা এই সাইটটা কিন্তু অনেক ভালো একটা সাইট, bitcoin এর অনেক সাইটে কিন্তু চলে আসছে, আবার চলেও গেছে, কিন্তু এই এই সাইটটি কিন্তু আজকে অনেক দিন পর্যন্ত রয়ে গেছে, এমনকি ওরা পেমেন্টও দিয়ে থাকে। তো দেখেন এখান থেকে আমি উইথড্র অপশনটাও দেখিয়ে দিব কীভাবে উইথড্র করবেন আর এখান থেকে কীভাবে ইনকাম করতে হয় দেখে নিন। প্লে প্লেতে চাপ দিব, দেখেন এইখানে যদি আপনার দুইটা কালার, যে কোনো দুইটা কালার এক এক একই হয় তাহলে আপনার এখানে অ্যামাউন্ট যোগ হবে, আর যদি তিনটা মিলে তাহলে তো কোনো কথাই নেই। তো আর এখান থেকে দেখে নিতে পারেন যে কোন কালার মিললে কি হয়। যে প্লে টেবিল নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন এই যে কোনটা মিললে আপনাকে কত bitcoin দিবে আর কোনটা মিললে আপনাকে কত স্পিন ফ্রি দিবে। আপনি কিন্তু স্পিনও ফ্রি পেতে পারেন। যেমন এই যে তিনটা কালো বারের মধ্যে যে সাদা ইয়াটা আছে এটা মিললে, এটা যদি তিনটা মিলে যায় তাহলে ওরা আপনাকে একশোটা করে স্পিন ফ্রি দেবে, আর এটা দুইটা মিললে পঁচিশটা স্পিন দিবে, আর এরকম দুইটার সাথে একটা বার মিললে আপনাকে পাঁচটা স্পিন দেবে। আর এখান থেকে আপনারা জাস্ট জানার জন্য দেখে নিতে পারেন যে এখানে কোনটা মিললে কি পাবেন আপনি। সো আমরা একটু গেমটা খেলে নেই। দেখেন আমার এখানে উনসত্তর দশমিক একাশি আছে। দেখুন দেখেন উনসত্তর দশমিক একাশি ছিল, আমার দুইটা কালার একই মিলে গেছে, এই একটা কালার এই একটা কালার, এই দুইটা কালার এক, সেই কারণে আমার এখানে সত্তর দশমিক নাইন সেন্ট হয়ে গেছে। মানে আমাকে এত bitcoin দিছে। এই bitcoin কে আমার টোটাল bitcoin আছে এইটা, তো এই bitcoin টাকে ডলারে কনভার্ট করলে, ইউএসডি ডলারে কনভার্ট করলে এখন সত্তরে আসে। এটা আপনাকে ওরা দেখিয়ে দিয়েছে এখানে। তো এইভাবে আর আটটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আবারও মিলে গেছে, সত্তর দশমিক সাতত্রিশ সেন্ট হয়ে গেছে। খুব ভালো একটা ইনকাম করতে পারেন এই সাইট থেকে খুব সহজেই। তো দেখুন আবারও আমার মিলে গেছে, এখন আমার সত্তর দশমিক পঁয়ষট্টি আছে। আর বন্ধুরা আমি আমার উইথড্র অপশনটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই সাইট থেকে আপনি উইথড্র করবেন। উইথড্রটা অবশ্যই আপনাকে কয়েন বেজে নিতে হবে, যেহেতু এটা bitcoin এর সাইট। আর উইথড্রটা দিবে আপনি যেই ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই ওয়ালেট অ্যাড্রেসটা আপনার এখানে অটো সেভ হয়ে থাকবে। এই যে দেখেন আমার এই ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্ট করা আছে। আমি যদি এখন উইথড্রতে ক্লিক করি তাহলে ওরা আমার এই ওয়ালেট অ্যাড্রেসটাতে bitcoin টা সেন্ড করে দেবে। আর এইখানে আপনি হান্ড্রেড পারসেন্ট না হলে উইথড্র নিতে পারবেন না। আমার পঁচিশ পার্সেন্ট হয়ে গেছে। আমার এখানে যখন হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট চলে আসলে আপনার এখানে উইথড্র অপশনটা এরকম সবুজ কালার হয়ে যাবে, গাঢ় সবুজ কালার হবে। তখন উইথড্রতে ক্লিক করলে আপনার ওয়ালেট যে যে ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করছেন সেই ওয়ালেটে ওরা bitcoin সেন্ড করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই ছিল আমাদের ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।